আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। কৃষিতে আমাদের বাংলাদেশ অনেকাংশে এগিয়ে। বাংলাদেশের বিভিন্ন জেলায়, প্রায় সব জেলায় ধান চাষ করা হয়। ধান চাষ করার পরে, ধান রোপণের পরে ধানগুলো যখন ঘরে নিয়ে আসে তখন এই খড়গুলো থেকে যায়। এই খড়গুলো দিয়ে বিভিন্ন জেলায় এইগুলো তৈরি করা হয়। এগুলোকে আসলে আমাদের এই পাশে সিন বলা হয়। আপনাদের কার কোন জেলায় কি বলা হয় আমার জানা নেই। সিনের উপর উঠে লাফ দেওয়া, তারপরে রাইতে এই খড়ের ভিতরে বসে থাকা শীতের সময় অনেক আনন্দের সময়। হাজারো চেষ্টা করলে আমরা কিন্তু আমাদের পুরাতন জীবনের আর ফিরে যেতে পারবো না, ছোটোবেলার জীবনে ফিরে যেতে পারবো না। এটা একটা আনন্দ মুহূর্ত। দেখেন এখানে ছোট ছোট আমার ভাতিজারা আছে, এরা কিন্তু খ্যারের উপর উঠে অনেক মজা করতেছে। তো চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি এটা নিয়ে। আসলে আমার দেখতে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের মাঝেও জিনিসটা দিয়ে দিলাম। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। সময় থাকলে অবশ্যই দেখবেন এই সিনে কীভাবে ছোটোবেলা অনেকে উঠেছে, অনেকে উঠে নাই, অনেকে এসব দিয়ে সুন্দর সময়গুলো পেয়েছে, আবার অনেকে পায়নি। শহর ভিত্তিক তো এগুলো নেই, এগুলো শুধু গ্রাম ভিত্তিক আছে। গ্রামে এগুলা অহরহ আছে, কিন্তু শহরে এগুলো হয় না। শহরে যারা বড় হয়েছে তারা তো আসলে এগুলো দেখে না। এসব আনন্দগুলো আসলে শহরের মানুষ করার সময়ও পায় না, কারণ শহরে এগুলা নাই, এগুলা শুধু গ্রামে আছে। অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আসলে আমাদের জীবন থেকে হারিয়ে গেছে ছোটোবেলায়। হাজার চেষ্টা করেও আমরা কিন্তু আর ওই পুরাতন দিনে ফিরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। শহরে যারা বাস করে তারা এগুলো করতেও ভয় লাগে, কিন্তু গ্রামে যারা আছে তারা দেখেন নির্দ্বিধায় নির্ভয়ে এই কাজগুলো করতেছে। তারা অনেক খুশি আর আনন্দের সাথে এই কাজগুলো করে যাইতেছে, তাদের ভিতরে কোনো ভয় কাজ করতেছে না। আর শহরে যারা থাকে তারা কিন্তু এগুলো লাফ দেওয়া তো দূরের কথা, এখানে উঠাও তার জন্য ভয় কাজ করবে, সে এখানে উঠতেই ভয় পাবে। আর দেখেন গ্রামে ছোট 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 ছোটগুলা কি জোরে লাফ দিতেছে উপর থেকে। আসুন আমরা সবাই সবার পাশে থেকে সহযোগিতা করি, সবাই সবাইকে ভালোবাসা দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।